আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব মাটির নিচে ইরানের সবচেয়ে বড় শক্তি। এরপর থাকছে রাশিয়ার এক মিসাইলেই হঠাৎ চুপ পুরো বিশ্ব। আরও জানিয়ে দিব পাঁচ দিনের মধ্যেই ব্যাপক হামলা চালাতে পারে ইরান, বলছে ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে আমেরিকাকে সমুচিত জবাব দেওয়ার ঘোষণা ভেনেজুয়েলার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
মাটির নিচে ইরানের সবচেয়ে বড় শক্তি। ইরান যে কতটা শক্তিশালী তা হয়তো শত্রুদের কল্পনাতেও নেই। নিজেদের সামর্থ্য নিয়ে এতদিন বাহাদুরিও দেখায়নি খামেনি নির্দেশ। তবে সাম্প্রতিক ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ শেষে একের পর এক বোমা ফাটাচ্ছেন ইসলামী বিপ্লবের নেতারা। আর তাতেই ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে সমরাস্ত্রের ভাণ্ডারে নিজেদের কতটা সুসজ্জিত ও পরাশক্তি হিসেবে গড়ে তুলেছে তেহরান। আর এবার যে স্বীকারোক্তি দিয়েছে ইরান, তাতে রীতিমতো রাতের ঘুম হারাম পশ্চিমা শত্রুদের। নিজেদের তৈরি বিধ্বংসী সব মিসাইলগুলোকে সুরক্ষিত রাখতে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর গড়ে তুলেছে তেহরান। ইরানি সংবাদমাধ্যম প্রেস টিভি জানিয়েছে, শত্রুদের মোকাবেলা করতে নতুন ধরনের প্রতিরক্ষা গড়ে তুলেছে ইরান, যা প্যাসিভ ডিফেন্সের নীতি ও মানদণ্ড অনুসারে নির্মিত হয়েছে। এর সবচেয়ে বড় শক্তি হল ইরানের বিভিন্ন শহরের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা গড়ে তোলা, যা সাম্প্রতিক দুর্বলতাকে এড়িয়ে যে কোনো হুমকিকে প্রতিরোধ করতে পারবে তেহরান। ইরানে প্যাসিভ ডিফেন্স অর্গানাইজেশনের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল গোলাম রেজা জালালি বলেছেন, ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র এই প্রকল্পগুলো প্যাসিভ ডিফেন্সের নীতি ও মানদণ্ড অনুসারে নির্মিত হয়েছে, যা ইরানকে শত্রুপক্ষ, বিশেষত ইসরায়েলি শাসন ব্যবস্থার বিরুদ্ধে বারো দিনের যুদ্ধের সময় সামরিক সক্ষমতা প্রদর্শনে সহায়তা করেছে। গত জুনের ওই যুদ্ধ ইরানের জন্য উল্লেখযোগ্য সাফল্য এনেছে, তবে একই সঙ্গে এটি কিছু দুর্বলতা উন্মোচন করেছে। এসবের সমাধান খুঁজতে দেশের প্রতিটি সংস্থাকে নানা কর্মসূচি হাতে নেবার নির্দেশনা দিয়েছেন আয়াতুল্লাহ খামেনি। এদিকে ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর আরোপিত সব সীমাবদ্ধতা তুলে নিয়েছেন খামেনি। এর আগে দেশে উৎপাদনকৃত ক্ষেপণাস্ত্রের পাল্লা বাইশশো কিলোমিটারে সীমাবদ্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন তিনি। তবে সর্বোচ্চ নেতার নির্দেশনা পর এখন আর সেই সীমাবদ্ধতা আর থাকছে না। যদিও বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি, তবে বিশ্লেষকদের মতে যদি এই সিদ্ধান্ত সত্য হয়, তাহলে এটি ইরানের প্রতিরক্ষা নীতিকে একটি বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, তেহরান এখন ক্ষেপণাস্ত্রের পাল্লার কোনো নির্দিষ্ট সীমা মানবে না, কারণ এটি তাদের সামরিক শক্তির অন্যতম প্রধান উপাদান। তাদের মতে তেহরানের নিরাপত্তা ও প্রতিরক্ষা চাহিদা অনুযায়ী সিদ্ধান্ত নেবে তেহরান, কোনো বাইরের চাপের ভিত্তিতে নয়। এখানে কোনো পক্ষের কথা উল্লেখ না করলেও পশ্চিমা ও ইউরোপের হুমকিকেই ইঙ্গিত করেছে তেহরান।
রাশিয়ার এক মিসাইলেই হঠাৎ চুপ পুরো বিশ্ব। রাশিয়ার সফলভাবে তাদের নতুন যে পারমাণবিক ক্ষমতাসম্পন্ন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল, তা সামরিক ক্ষেত্রে পাশার দান বদলে দিতে পারে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার ঘোষণা করেন, নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেস্টনিকের চূড়ান্ত পরীক্ষা সফল হয়েছে। এই খবরে পুতিনের এই ক্ষেপণাস্ত্রে বিশেষ কি আছে তা নিয়ে গবেষণা শুরু করেছে যুক্তরাষ্ট্র। তারা যাচাই করছে তাদের হাতে এই মুহূর্তে এত শক্তিশালী ক্ষেপণাস্ত্র ধ্বংস করার সক্ষমতা আছে কিনা। দু হাজার আঠারো সালে পুতিন প্রথমে ক্ষেপণাস্ত্রের উন্নয়নের ঘোষণা দেন। তিনি বলেছিলেন, এটি সকল প্রতিরক্ষা ব্যবস্থা এড়াতে সক্ষম। সাত বছর পর পরীক্ষায় সফল ঘোষণা রাশিয়ার সামরিক শক্তি ও কৌশলগত সক্ষমতা প্রদর্শন করছে। ভিডিও বার্তায় পুতিন বলেন, গুরুত্বপূর্ণ পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং এই অস্ত্রটি রাষ্ট্রের সশস্ত্র বাহিনীতে মোতায়েনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। রাশিয়ার প্রধান সামরিক কর্মকর্তা জানান, অক্টোবর একুশেই ক্ষেপণাস্ত্রটি প্রায় পনেরো ঘণ্টা আকাশে চোদ্দ হাজার কিলোমিটার ভ্রমণ করেছে। তিনি বলেন, এটি তার সীমারেখা নয় এবং এর পরিসর প্রায় অনন্ত। জেরাসিমভের মতে, বুরেভেস্তনিকের প্রযুক্তিগত বৈশিষ্ট্য নিশ্চিতভাবে যে কোনো দূরত্বের শক্তিশালী সাইটে আঘাত করতে সক্ষম। পুতিন উল্লেখ করেন, এটি এমন এক ক্ষেপণাস্ত্র যা বিশ্বে আর কোনো দেশে নেই। প্রায় সীমাহীন পাল্লায় বুরেভেস্তনিক যে কোনো ক্ষেপণাস্ত্র বিরোধী প্রতিরক্ষা ব্যবস্থা এড়াতে সক্ষম। তিনি বলেন, নতুন অস্ত্রের মোতায়েনের জন্য অবকাঠামো তৈরির কাজ শুরু করতে হবে। একই সঙ্গে রাশিয়ার পারমাণবিক বাহিনী এই নতুন প্রযুক্তি নিয়ে মহড়া চালাচ্ছে। বুরেভেস্তনিকের পরীক্ষা এমন সময় এসেছে যখন রাশিয়ার বাহিনী ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। সম্প্রতি কিয়েভের ওপর রাশিয়ার ড্রোন হামলায় তিনজন নিহত এবং বহু আহত হয়েছেন। অন্যদিকে রাশিয়ার বেলগরদ অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় একজন নিহত, একজন আহত হন। সামরিক কর্মকাণ্ডের সঙ্গে সম্পর্কিত এই ঘটনা সমান্তরালভাবে চলতে থাকে। শান্তি আলোচনা এখনও অনিশ্চিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন শীর্ষ সম্মেলনের সম্ভাবনা নিয়ে ততটা উৎসাহী নন। তার মতে, নতুন শীর্ষ সম্মেলনে অংশ নিলে সময়ের অপচয় হবে। তবে ক্রেমলিনের প্রতিনিধি কিরিল দিমিত্রিয়েভ শুক্রবার এবং শনিবার ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন।
পাঁচ দিনের মধ্যেই ব্যাপক হামলা চালাতে পারে ইরান, বলছে ইসরায়েল। ইরান এখন আক্রমণের মুডেই আছে, এমন গুঞ্জন ভাসছে বাতাসে। দীর্ঘ নিষেধাজ্ঞা, রাজনৈতিক বিচ্ছিন্নতা ও ইসরায়েলের সঙ্গে সংঘাত পেরিয়ে দেশটি এমন এক অবস্থায় পৌঁছেছে, তাদের আর হারানোর কিছুই নেই। তাই ঝুঁকিপূর্ণ যে কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না তেহরান। ইসরায়েলের নেতৃত্বের মধ্যে এই আশঙ্কা স্পষ্ট, তেহরান যদি অতর্কিত পদক্ষেপ নেয় তা মুহূর্তেই সংঘাতের রূপ নিতে পারে। ইরান এখনও আত্মবিশ্বাস অর্জন করেছে। সাম্প্রতিক লড়াইয়ে রকেট ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে দেশটি। এতে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার ইন্টারসেপ্ট তলানিতে নেমে গেছে। এই বাস্তবতার উপর ভিত্তি করে তেহরান এখন আগের তুলনায় বেশি ঝুঁকি নিতে প্রস্তুত। সাবেক ইসরায়েলি রাষ্ট্রদূত মাইকেল ওরেনের পর্যবেক্ষণ অনুযায়ী, যখন হারানোর কিছু থাকে না, তখন যে কোনো দেশ সবচেয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। এটাই ইরানের বর্তমান অবস্থা বলে অনেক বিশ্লেষক মনে করছেন। যুদ্ধবাজি এবং হুমকির ভাষা তেহরানের উচ্চ পর্যায়েও জোরালো। ইরানের শীর্ষ নেতা ও সেনানায়করা বারবার পরাজিত নয় বলে ঘোষণা দিয়ে জনগণের মনোবল দৃঢ় করছেন, আর এই জনসমর্থনই তেহরানকে আরও শক্তিশালী করে তোলে। এমন পরিস্থিতিতে সামরিক ও কূটনৈতিক সিদ্ধান্তগুলো দ্রুত ও তীব্র হতে পারে। একটি সীমিত আক্রমণও বড় প্রতিক্রিয়া ডেকে আনতে পারে এবং সেই প্রতিক্রিয়া দ্রুত আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে বলে ধারণা করছেন অনেকেই। গত বারো দিনের সংঘাতে ইরান বিভিন্ন ধরনের রকেট ও ক্ষেপণাস্ত্র দিয়ে মুহুর্মুহু হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা প্রথম দিকে কার্যকর থাকলেও পরে সেই কার্যকারিতা হারাতে দেখা যায়। বিশ্লেষকরা বলছেন, প্রতিপক্ষের প্রতিরোধ ব্যবস্থার দুর্বলতা শনাক্ত করে সেই অনুসারে কৌশল পরিবর্তন করেছে ইরান। এটা এখন শুধু প্রযুক্তির লড়াই নয়, আত্মবিশ্বাসের লড়াইও বটে। ইরান যুদ্ধক্ষেত্রে শক্তিশালী হওয়ার সাথে জনগণের মনোবল দুই বৃদ্ধি করেছে। ইরান এখন নিজেকে এক প্রতিরোধ আন্দোলনের প্রতীক হিসেবে উপস্থাপন করছে। শীর্ষ নেতৃত্ব জনসম্মুখে বারবার দাবি করেছে তারা পরাজিত হয়নি। এই বার্তায় অভ্যন্তরীণ সমর্থন বহুগুণে বাড়াচ্ছে। রাষ্ট্র যখন জনগণকে বলে আমরা হারিনি, তখন জনগণও প্রত্যাশা করে প্রতিরোধ অব্যাহত রাখতে। এমন পরিস্থিতিতে সামরিক অপারেশনগুলো আরও ঝুঁকিপূর্ণ ও তীব্রভাবে গড়ে ওঠে। মধ্যপ্রাচ্যে কূটনীতির মঞ্চে নতুন জোট গঠনের ছক শুরু হয়েছে। আরব দেশগুলো গোপনে ইসরায়েলের বিরুদ্ধে ও ইরানে প্রভাব সীমিত করার পদক্ষেপে নীরবে অংশ নিচ্ছে। এই নতুন কূটনৈতিক সমীকরণ উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের মতো বড় পরিবর্তন আনতে পারে।
আমেরিকাকে সমুচিত জবাব দেওয়ার ঘোষণা ভেনেজুয়েলার। বাস্তবের আয়নাবাজি হয়তো একেই বলে। বিশ্বজুড়ে শান্তির বাণী ছড়ালেও ক্যারিবীয় অঞ্চলে নতুন যুদ্ধের পায়তারা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে আবারও বিশ্বের সবচেয়ে বড় জ্বালানি তেলের ভাণ্ডার ভেনেজুয়েলার পেছনে পড়েছেন তিনি। লক্ষ্য একটাই, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর পতন ঘটানো। এই লক্ষ্যে ক্যারিবিয়ান সাগরে বিপুল পরিমাণ সেনা, যুদ্ধ জাহাজ ও বিমান মোতায়েন করেছেন ট্রাম্প। এমনকি ভেনেজুয়েলায় গোপন মিশন চালাতে সিআইএকে অনুমতিও দিয়েছেন তিনি। এমন বাস্তবতায় যুক্তরাষ্ট্রের সম্ভাব্য গোপন অভিযান থেকে নিজেদের উপকূল রক্ষায় সামরিক মহড়া শুরু করেছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী পাদ্রিনো লোপেজ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। ক্যারিবীয় অঞ্চলে কথিত মাদক পাচারকারী নৌযানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযানের জেরে ভেনেজুয়েলার সঙ্গে ক্রমাগত আঞ্চলিক উত্তেজনা বাড়ছে। সম্প্রতি ভেনেজুয়েলা নৌযানে মার্কিন হামলায় কমপক্ষে তেতাল্লিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে ভেনেজুয়েলার আশপাশে ক্যারিবীয় অঞ্চলে বিমান বাহিনীর রণতরী মোতায়েনে নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। এর একদিন পরই মার্কিন শক্তির কাছে মাথা নত।